সেদিন এক যুবক আমাকে বলতেছে হুজুর আমি কোনোভাবেই মোবাইল ছাড়তে পারতেছি না আমি তার একটা ছোট্ট উপদেশ দিছিলাম আলহামদুলিল্লাহ সে মানছে আমি বলছিলাম তুমি নিজ হাতে জিত কইরা যে তুমি ছাড়তে চাও আল্লাহকে মানতে চাও তো কজি হুজুর দিল থেকে চাই কিন্তু মোবাইল তো ছাড়তে পারেন তাই বলছি তোমার এই দামি মোবাইলটা তুমি আসার দিয়ে ভাইয়া লাও তোমার হাতে তুমি ভাইয়া ফেলো গুড়া করে লাও ওইটা দেখবা এই গুড়া যে করে লাইছো এটার মা জ্বালা জ্বলবো যে আয় হারে কি করলাম তখন দেখবা গুনা ছুটে যাবে আলহামদুলিল্লাহ ছুটেই গেছে আল্লাহ তৌফিক দিছে আল্লাহ সাহস দিছে যুবক মোবাইল ভেঙেই ফেলছে আমার কথা হইল প্রয়োজন তো তুমি অভিভাবকের কাছ থেকে নিয়ে প্রয়োজন পূরণ করো আমাদেরকে তো বাঁচতে হবে আমি এই এখনো গাড়িতে বসে বসে পড়তেছি প্রিয় ভাই প্রিয় বাবা সবাই বলি আল্লাহ নবী সাল্লাম বলছেন কোন জাতির মধ্যে যদি তিনটা জিনিস বেড়ে যায় এক নম্বর হচ্ছে মত দুই নম্বর হচ্ছে গান বাদ্য তিন নম্বর হচ্ছে জিনা ব্যবিচার নারী নেশা বাদ্য মানে গান বাদ্য এই তিনটা এক আনে মানে যেখানে নারীর হারাম আড্ডা আছে সেখানে গানও আছে সেখানে নেশাও আছে যেখানে নেশা আছে সেখানে গানও আছে গান বাদ্যও আছে জিনা ব্যবিচারও আছে মানে এটা এক কোতি্যানে এই তিনটা নারী নেশা গান বাদ্য এই তিন জিনিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন যখন কোন আমার উম্মতের মধ্যে বেড়ে যাবে তখন আমার উম্মতের মধ্যে তিনটি আজাব আসবে বড় বড় এক নাম্বার হচ্ছে খাসফুন মাটি ভূমি ধসিয়ে দেওয়া হবে দুই নাম্বার হচ্ছে মাসখুন চেহারা বিকৃত হয়ে যাবে তিন নম্বর হচ্ছে কাসফুল পাথরের বৃষ্টি আজকে আপনারা খেয়াল করেন আপনাদের যুব সমাজ কি করছে করছেটা কি আপনারাই দেখেন চুল দেখে বুঝেন না ইসলামের সাথে তার কোনো সম্পর্ক আছে কিনা সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ে না আপনি কি বুঝেন না আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক আছে কিনা মনিবের সাথে তার কোনো সম্পর্ক আছে কিনা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন অতএব দয়া করে সামান্য দুনিয়া এই আমি আমার বক্তব্য এখানেই ছোট্ট কয়েকটা আয়াতের তর্জমা বলছি মূল বক্তব্য এটা আল্লাহ তালা বুঝাইতে চাইছেন বান্দা মনে রেখো সামান্য এটুকু দুনিয়া এই বাদ মাস স্ত্রী সন্তান অর্থ সম্পদ ক্ষমতা মাল দৌলত এটুকু যা দুনিয়ায় দিচ্ছি কাউকে এটা আমার সন্তুষ্টির চিহ্ন না এটা আমার রাজি খুশির চিহ্ন না এটা তেমন উল্লেখযোগ্য পাওনা না দেখেন বলে শুনে আঠারো নম্বর পাড়া তেইশ নম্বর সুরা সুরাই মিনুন এই সুরার আটটা আয়া আমি তেলাওয়াত করেছি এবার শুধু তর্জমা বললে আমার কথা শেষ আল্লাহ বলেন আল্লাহ তালা বলেন আমার বান্দারা মনে করে কিছু লোক ভাবে আমি যে তাদেরকে সম্পদ এবং অর্থবিত্ত মাল সম্পদ জি ফুত নাতি নাতি গড় সংসার বাজার ব্যবসা ক্ষেত খামার ফুল ফল ফসল জমি জমা চাকরি ব্যবসা দুনিয়াবি ক্ষমতা প্রভাব প্রতিপত্তি এই যা কিছু দিচ্ছি এটুকু পেয়ে আমি যে দিলাম এ কারণে তারা ভাবতেছে আমি তাদেরকে কল্যাণের উপরে রেখেছি আমি তাদের উপরে সন্তুষ্ট হয়ে গেছি আল্লাহ বলে আসলে তারা সঠিক বিষয়টা বোঝে নাই আসলে তারা বুঝে নাই আসলে তারা বুঝে নাই আল্লাহ বলে ওরা বুঝেই নাই যে দুনিয়ার অর্থ সম্পদ মাল দৌলত টাকা পয়সা জি ফুত নাতি নাতনি আমনের তিন ছেলে বিদেশ চার মাইয়া পয়সাওয়ালা ছাইয়া বিয়া দিছেন বাড়িতে বিল্ডিং করছে রাস্তার লগে জমি কিনছে বাথরুম ও টাইলস করে লাইছে ফ্রিজ আছে এরপরে সোফা খাট পালং আল্লাহর রহমতে হুজুর জি ভুতের লাগে আর একটা নুনের বাড়িও কেন লাগতো না আমি যেভাবে করে দিয়ে গেছি মার্শাল আপনি এখন মারা যান চাচা আপনি তো আলহামদুলিল্লাহ কাম গুছিয়ে লাইছেন আর বসে রয়েছেন কীর্তেন দুনিয়া মরিয়া না যাবেন নুনের বাড়িও যেহেতু কিনা হয়ে গেছে তো আর কি টেনশন কি আপনার তো কাম শেষ আপনার তো দুনিয়ায় আসার উদ্দেশ্য হাসিল হয়ে গেছে আল্লাহ রহমতে তিন ফুট বিদেশ পাঠাইছেন চারটা মেয়ে বিয়ে দিছেন চার রুম দিয়ে একটা বিল্ডিং করছেন দুইটা বাথরুম ভিতরে টাইলস ওয়ালা বাথরুম মাশাআল্লাহ কপাল চাচার কফা চাচা কফাল মানে খুশি আল্লাহ রহমতে হুজুর আমনগো দোয়া এখন টাইলসে মতি বাপ দাদা আগে মাটিতে ফেসাব করত তখন টাইলসে হাবড়া মতে কত বড় নিয়ামত আল্লাহ দিছে ওনারে কত খুশি উনি আফেল খায় বন খায় বিড়ি খায় মালটা খায় সুন্দর সুন্দর গপ মারে সাদুয়ানে বইয়া বইয়া কথার ডং দেখলে বোঝা যায় উনি সাত রাজার ধন পাইছে ওনার আর দুনিয়া খেরাতে কোনো টেনশন নাই আল্লাহ রহমতের দোতলার ছাদও ডালাই দিয়া লাইসে আর কি টেনশন শেষ ক্লিয়ার দুনিয়া আসার অদ্দেশ্য হাসিল হয়ে গেছে আল্লাহ বলে না না বাল্লা ইয়া সরুন না বান্দা বুঝলা না দুনিয়া যদি আমি কাউকে লক্ষ্যবার কোটি বারও দেই এটা আমার সন্তুষ্টির চিহ্ন না যদি সন্তুষ্টির চিহ্ন হইতো তাইলে নাফরমান কারুনকে আমি এত সম্পদ কেন দিলাম যদি আমার সন্তুষ্টি দুনিয়া দিলেই হতো আজকের দুনিয়ার বেঈমানদেরকে তাইলে এত সম্পদ কেন দিলাম যদি দুনিয়ায় আমার সন্তুষ্টি হতো তাইলে আমার মদিনার বন্ধু যখন পেটে পাথর বাঁধে কুদার কষ্টে আমি মাওলা কেমনে শুনিলাম